করি আলহামদুলিল্লাহ চুতলিং পং আছো। তো তোমরা তাড়াতাড়ি আমার লাইভে চলে আসো। আজকে লাইভে একটু ধামাকা করার চেষ্টা করব। তোমরা যদি মানে একটু সাহায্য করো তাহলে একটু ধামাকা করব। তো আসো, মোটামুটি বেশিক্ষণ মানে বেশিক্ষণ আর কি লাইভে থাকবো না, তোমরা তাড়াতাড়ি চলে আসো। আশা করি সবাদের মানে সবার কাছে আমার লাইভের নোটিফিকেশনটা পৌঁছে গেছে। তো তোমরা দেরি না করে তাড়াতাড়ি আমার লাইভে চলে আসো। গাইস তাড়াতাড়ি চলে আসো তোমরা আমার লাইভে। তো আজকে পুরা আজকে পুরা মানে পুরা আজকে তাফালিং হবে, তোমরা আসো শুধু লাইভে। তো বলো তোমাদের দিনকাল কিরকম কাটতেছে? নয়া সাল আজকে মানে প্রথম, তো সবাই তাড়াতাড়ি লাইভে চলে আসো। সাল মানে নতুন সাল, নতুন বছর কিরকম। আর কমেন্ট বলি যে কেউ আমাকে হ্যাপি নিউ ইয়ার বলবা না, ঠিক আছে? কেউ আমাকে হ্যাপি নিউ ইয়ার জানাইবা না। আসো এমনিতে সবাই গল্প করব, আসো সবাই মিলে আড্ডা দিব। ফার্স্ট জানুয়ারি তো সবাই ভাই পিকনিক খাইতে ব্যস্ত, অনেকে পিকনিক বাইরে যাইতেছে ঘুরতে, আবার কেউ আবার যারা যাইতে পারতেছে না তারা পাশে বাড়ির পাশে বক্স নিয়ে আসতেছে, এটা দিয়ে আর কি ওটা দিয়ে আর কি পিকনিক করতেছে। আমাদের বাইরে এই পাকে ও পাকে সবাই খাইতেছে, কিন্তু আমরা খাবো না, আমরা ঘুরতে যাব কিছুদিন দেরি। আরে তোমাদের কারো এখনো দেখা পাচ্ছি না, প্লিজ সবাই একটু তাড়াতাড়ি চলে আসো লাইভে। Guys fast fast come. ভাই চতুর্দিকে ভাই প্রচুর একদম প্রচুর বক্স নিয়ে আসতেছে সবাই, প্রচুর মানে আর কি, কি গান বাজাইতেছে এটা এটা। তো ভাবলাম একটু ইউটিউবে আসি, ইউটিউবে এসে লাইভ করে দেখি ভাই ব্রাদার মানুষ, আহ, বন্ধুরা সবাই কোথায় গেল দেখি একটু কথা বলা যাক। সবাই আসো ভাই ব্রাদার যারা আছে সবাই লাইভে আসো। হায় হায়, তাদের সবাই লাইভে আসো, লাইভে।
ভাই এইদিকে এইদিকে শুধু চাম্মাক চাল্লো গান লাগিয়ে দিছে, চাম্মাক চাল্লো চাম্মাক চাল্লো। ও তোমরা লাইভে আসো, তারপরে আমি ক্যামেরা অন করতেছি। সত্যি ভাই এখন আমার মনে হচ্ছে লাইভটা কাটতে হবে, কারণ একটা অডিয়েন্স নেই আমার এখানে। চাম্মাক চাল্লো ও চাম্মাক চাল্লো ও তোর। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চুদলিং পং, অন্য লাইভে।